শুভ সকাল আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি বন্ধুরা। তো সকাল সকাল এখানটায় বানাচ্ছি চা। এই যে সবাই এসে গেছে, চা বানাচ্ছি। একটু একটু করে কিন্তু কাজগুলো এগোচ্ছে বন্ধুরা, আর মনের মধ্যে একটা আলাদা রকমই আনন্দ হচ্ছে। তো চলো বাবার চাটা আগে দিয়ে দিই। সোনুবাবু এখানটায় এসেই দেখো চান্স পেলেই মোবাইলটা ধরে ফেলবে। তো কোনো ব্যাপার না, এখন কিছুক্ষণের মধ্যে আমি ওটা রেখে দেবো, রেখে দিয়ে ওকে পড়াতে বসিয়ে দেবো এখন। সুপ্রভাত আমার প্রিয় পরিবার, সবাইকে অনেক স্বাগত নতুন আরেকটা vlog-এ, অনেক অনেক ভালোবাসা। তো এই যে গরম গরম খাচ্ছি এখন চা, চাটা খেয়ে নিয়ে তারপরে কাজে লাগবো। আমার কাজ শুরু করিনি, তো কালকে রাত্রে এডিট করে ভিডিওটা রেডি করে রেখেছিলাম, ওটাই থাম্বনেল টাইটেল লাগিয়ে দিচ্ছি। একদম রেডি থাক, টাইম হলে শুধু ছেড়ে দেবো, কোনো জ্বালা নেই আর ভিডিও নিয়ে। এখন শুধু কাজ করব। বিছানাপত্র তুলবো। sonu এই মাত্র উঠলো, যে জন্য এটা তোলা হয়নি। তারপরে এই যে টুকটাক বাসন আছে, ওগুলো ধোবো। তো কালকে এই যে নিয়ে এসেছিলাম ভেলপুরি, এটা আমরা সবাই খেয়েছি। সোনুরটা ঠিকঠাক খেতে পারিনি, অল্প খেয়ে ছেড়েছে। দেখি এটা যদি ভালো থাকে ও খাবে এখন, নাহলে তো ফেলে দিতে হবে।
একটি পুরনো ঘর দেখতে পেয়ে সেই ঘরেই থাকতে শুরু করে দেয়। সেই ঘরের মধ্যেই তাদের একটি ছোট্ট বাচ্চার জন্ম হয়। কয়েক বছর পর তাদের সেই ছোট্ট বাচ্চাটাও অনেক বড় হয়ে যায়।
তো দেখছি লুচিটা ভালোই আছে, লুচি বলতে ওই ভেলপুরিটা ভালোই আছে। তো মাঝখানে যে সস টসগুলো দিয়েছিল ওই জায়গাটা বাদ দিয়ে যে শুকনো জায়গাটা, ওইটা আমি ওকে খাইয়ে দিলাম একটুখানি। অনেক দিন পর sonu এই যে রূপার একটা চেন পরেছে, ভালোই লাগছে কিন্তু বলো দেখতে। পরতে চায় না, কিছুক্ষণ যদি পরেও তো পরে কিছুক্ষণের মধ্যে আবার খুলে রেখে দেয়, এই আর কি। তো এই যে এখনও দেখছে, ও দেখুক, আমি চটপট কাজগুলো কমপ্লিট করে এখনই ওকে পড়াতে বসিয়ে দেবো। ওখানে থাকলে আমার মোবাইল তো সবসময় ব্যস্ত থাকে, সারাদিন আমার শ্যুট এডিট এটা ওটা চলতে থাকে, যে জন্য আমার মোবাইলটা নিতে পারে না, চান্স পায় না। ওই স্কুল থেকে ফেরার পর একটুখানি হয়তো টিভি দেখে, তারপরে তো সন্ধ্যাবেলা পড়াশোনা করে খেয়ে দিয়ে শুয়ে পড়ে, আবার সকালে উঠে স্কুল। তো যেই জন্য সেখানে কিন্তু মোবাইল দেখার একদমই চান্স পায় না। আর এখানে আসলে পরে এই যে দাদার মোবাইলটা ফ্রি যেহেতু থাকে, ওই মোবাইলটা নিয়ে যে দেখছে, আর আমারটা দিয়ে তো শ্যুট হচ্ছে। তো ওকে বলছি রাখো রাখো, কিন্তু ও কথা শুনবে না এভাবে, যতক্ষণ না আমি নিয়ে রেখে দেবো আর তারপরে ওকে পড়াতে বসাবো।
তো এবারে এই যে বিছানাটা তুলে নিচ্ছে, আর ওকে একটা খাতার মধ্যে কিছু লিখে দিচ্ছি যাতে ও এটা লিখবে আর কি, লেখার জন্য বললাম। বলে এই যে বিছানাটা ঠিক করে দেই, বিছানায় বসে পড়বে এখন। তো কিছু কাপড় আছে, এই কাপড়গুলো ভাঁজ করে রেখে দেই চলো।
I sound really fine. 아무렇지 않은 척 아무도 모르게 조심하는데 또 티가 났나 봐. Sound really fine. 너와 함께 했었던 시간이 길었었나 봐. 난 네 옷을 또 보고 있어. Hey, hey, yeah, yeah. I can control. Hey, hey, yeah, yeah. I miss you, baby.
যে কাপড় চোপড়গুলো ধুয়ে দেবো ওগুলো সব বাইরে বের করে রেখে দিলাম। আর বাসনগুলো যেগুলো রাত্রে খাওয়া হয়েছিল ওগুলো বের করলাম ধোয়ার জন্য। আর আসবাবপত্রগুলো একটু মুছে নিয়ে ঘরটা তো ঝাড়ু দিয়ে দিলাম, একবার আসবাবপত্রগুলো একবার মুছে মুছে পরিষ্কার করে রেখে দিই। এই যে এগুলো ধুলো জমতে থাকে, আসার পর তো সাফ করেইছিলাম, আবার ধুলো জমে গেছে, তো ওগুলো পরিষ্কার করে মুছে নিচ্ছি। যেহেতু ঘরের কাজ চলছে বুঝতেই পারছো, সিমেন্ট টিমেন্ট ওখানে ঢালা হচ্ছে, তো ওগুলো সব উড়ে উড়ে ঘরের মধ্যে চলে আসছে আর ধুলো ধুলো হয়ে যাচ্ছে। তো সেই জন্য এটা রোজই আর কি এটা পরিষ্কার করতে হচ্ছে আমাকে। আর এগুলো মুছে না রাখলে শান্তিও লাগে না, ঘরের ভিতর ঢুকে এরকম ধুলো ধুলো দেখলে কি শান্তি লাগে বলো? তো সেই জন্য এগুলোতে একটু সময় তো দিতেই হয়, কিছু করার নেই। নিজেরও ভালো লাগে না, সোনুর পাপারও সারাদিন হাঁপিয়ে এসে ঘরটাতে শোবে, ঘরটা এরকম থাকলে ওরও ভালো লাগবে না। ঘরটা ফ্রেশ থাকলে না মনের মধ্যে একটা আলাদা রকম শান্তি থাকে। যখন সারাদিনের ধকলের পর একটুখানি শোবে এসে, চারিদিকে পরিপাটি গুছানো পরিষ্কার থাকলে পরে অনেকটা শান্তি লাগে মনের মধ্যে। তো সেই কারণে এই যে এগুলো এভাবে মুছে মুছে পরিষ্কার করে রাখা। চলো স্নান করবো এখন কাপড় ধুয়ে। ঘরটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন, পরিপাটি গুছানো সব কমপ্লিট। এখন বারান্দাটা ভালো করে ঝাড়ু দিয়ে নেব। এই যে দেখতেই পাচ্ছ, যেহেতু এদিকে কাজ হয়, ধুলো মাটি সব বারান্দাটায় বারবার এসে পড়ে, সেজন্য বারান্দাটা বারবার নোংরা হয়ে যায়। তো ওকে এই যে লিখতে দিয়েছিলাম, এসে দেখি আবারও মোবাইলটা ধরেছে। তা আমি বলছি যে শোনো, তুমি এটা কি করবে বলো, দুটো অপশন আছে, মনোযোগ দিয়ে পড়াশুনো করবে, 20 মিনিটেই পড়া হয়ে যাবে, সেটা করবে, নাকি এরকম বারবার অন্যমনস্ক হয়ে পড়াশোনা করবে, মোবাইলটাতে হাত দেবে, এরকম করলে কিন্তু সারাদিন পড়াবো, তাহলে কোনটা করবে দুটোর মধ্যে বলো। তো ফাইনালি এবারে ও মানলো, আর আমিও মোবাইলটা ওর হাত থেকে নিয়ে লুকিয়ে রেখে দিলাম, আর তারপরে ওকে পড়াতে লাগিয়ে দিয়ে কাপড় চোপড়গুলো ধুয়ে ফেললাম। এগুলো চলো মেলে দিয়ে আসি।
যাক, স্নান দান আমার হয়ে গেল, এবারে গিয়ে রান্নাটা বসিয়ে দিই চলো। আর এই দেখো রৌদ্র উঠেছে, মনে হচ্ছে ভালোই গরম পড়বে আজকে। ওরে বাবালে, দেখো কি সুন্দর সাথী হয়ে খেলছে সবাই। তিনটা, ওলে কি সুন্দর তিনটা কিউট কিউট ডগে, সবগুলো একই রঙের। তোমাকে একটু পড়তে দিয়েছি, একটু মনোযোগ দিয়ে অল্প একটু পড়, পড়ে তারপরে কি করিস কর। এদিকে কাজ শুরু হয়ে গেছে, মাটি কাটছে, পাকার মধ্যে জল দিচ্ছে মশাই। কি করছো? জল খাওয়াচ্ছ? পিপাসা পেয়ে গেছে। মোবাইল একটা এমন জিনিস যেটাতে আমরা যে কেউ কিন্তু আসক্ত হয়ে যাই বন্ধুরা, বলো? যে কেউ, শুধু বাচ্চারা কেন, বাচ্চা বড় যে কেউ কিছুক্ষণ দেখলে মনে হয় আরও দেখি, হ্যাঁ কি সুন্দর ঘটনা, আরও দেখি। কিন্তু ব্যস্ত থাকলে পরে তখন আর সেই চান্সটা কিন্তু আমাদের হয়ে ওঠে না। ফ্রি থাকলেই মোবাইলটা মনে হয় শুধু ঘাঁটি আর ঘাঁটি। তো এই জন্য সোনুকেও লাগিয়ে দিলাম পড়াতে। মানে প্রত্যেকটা মা আমরা কীভাবে বাচ্চাদেরকে সঠিকভাবে গাইড করি যে যাতে পড়াশোনা করে, জীবনে কাজে লাগবে, হ্যাঁ মোবাইল যেন বেশি মোবাইলে আসক্ত না হয়ে পড়ে, সেই চেষ্টাটা কিন্তু প্রত্যেকটা মাই আমরা করি। তো এইটা কখনো মানে আমরা দেখাই না, কিন্তু আজকে আমি দেখিয়ে দিলাম যে সোনুও দেখবে যে কীভাবে ওকে ঠিক গাইড দিয়ে দিয়ে আমি এইভাবে <laughs> পড়াতে লাগাতাম, বকুনি টকুনি দিয়ে। আজকে হয়তো ওর খারাপ লাগছে, কিন্তু বড় হয়ে ও একদম ঠিকই বুঝবে যে মা যা করেছে ঠিকই করেছে, ভালোই করেছে। আজকে সকাল সকালই উঠে পড়েছিলাম, 5:40 মতো তখন বোধহয় বাজে। আসলে গরম পড়েছে তো, আর মানে ঘুম আসছিল না, যেহেতু ফ্যানটাও নেই, ফ্যানটা খারাপ হয়ে গেছে, তো গরমে ঘুমটা ভেঙে গেল। তো উঠে পড়লাম, উঠে এই যে সকাল সকাল সকালের কাজগুলো সেরে স্নানটা করে নিয়েছি আজকে তাড়াতাড়ি। স্নানটা করে এই যে কাজকর্মগুলো করে তারপরে রান্না বান্না এখন করবো। আগে চা করে দিই সবাইকে আর একবার, এখন বাকিরা আসছে আর কি সবাই। তো চলো কি কি রান্না করে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো এখন কি কি রান্না হয় আজকে। ভাতটা বসিয়ে দিচ্ছি এখন। তো এই গরমে আর কি স্নানের মজাই আলাদা, এখন আর স্নানের ভয় নেই। এখন সকাল সকাল স্নান করলেও ভালো লাগে, বিকেলবেলা করলেও ভালো লাগে।
এটা কি?
खिचड़ी।
র কে সাথ?
र के साथ छोटी माता री।
কি হলো? খিচড়ি। ম্যাঁ
खिचड़ी।
আবার বলিস খিচুড়ি। ম্যাঁ খিচড়ি।
मैं खिचड़ी पसंद।
কাজের ফাঁকে ফাঁকে এসে এসে sonu-কে এভাবে বুঝিয়েও দিচ্ছি, দেখছি কি করছে কি করছে না। আজকে হচ্ছে মাসকলাইয়ের ডাল, আর তার সাথে হচ্ছে মাছের ঝোল, আলু ডাঁটা দিয়ে চচ্চড়ি, আর হবে পাট শাক। আর ওদিকে বাবা হচ্ছে কলার থোর ভাজা করেছে আর কি, একটা ছোটো উনুন বানিয়েছে বাবা, ওই উনুনের মধ্যে ভাজা করেছে। তো এই দিয়েই আজকে খাওয়া দাওয়া হবে। তো চলো বাকি রান্নাগুলো করে নিই। তো ভাবলাম চলো স্নান যেহেতু করেছি তো সিঁদুরটাও লাগিয়ে নেই, ভালো লাগছিল না, এসে আগে রান্নাটাই বসিয়ে দিয়েছিলাম। তো এখন এসে সিঁদুর টিঁদুর পরে নিলাম। অনেকদিন পর আজকে পাট শাক খাবো। পাট শাক আর মারা শাক কিন্তু আলাদা। মারা শাক পেয়েছিলাম না, যেটা অত তেতো লাগে না, ওটা বাজারে ছিল খেয়েছি, কিন্তু এই পাট শাকটা খাওয়া হয়নি, এবছরে এটা খাওয়া হবে এই প্রথম মনে হচ্ছে এবছরে। এটা একটু তেতো তেতো লাগে, অনেকে খেতে পারে না, কিন্তু আমার কিন্তু বেশ ভালো লাগে খেতে। এই পাট শাকেরও কিন্তু আবার দুটো ধরন আছে, একটা হচ্ছে দেশি, দেশিটাই মনে হয় খাওয়া হয়, আর একটা হচ্ছে তোষা পাট শাক, ওটা আবার বেশি তেতো লাগে, ওটা খায় না। ওটা হচ্ছে ওই যে দড়ি টড়ি বানানোর কাজে লাগে যেটা। তেলের মধ্যে রসুন ফোড়ন দিয়ে শাকটা দিয়ে দিলাম, আর তারপরে কাঁচা লঙ্কা কেটে দেবো, লবণ দেবো একটুখানি, তারপরে একটু হালকা ঢাকা দিয়ে দেবো। বেশিক্ষণ ঢাকাটা রাখবো না, কিছুক্ষণের মধ্যে তুলে নিয়ে আবার একটু নেড়ে চেড়ে একটু জল দিয়ে হালকা সেদ্ধ করে নিয়ে নামিয়ে নেব। তো এদিকটা এই যে কাতল মাছ নিয়ে এসেছিলো আজকেও, তো এটাকে লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এগুলো সব ভাজা করবো, ভাজা করে তারপরে ঝোলে দেবো কিছু, দু একটা বাঁচলে ওগুলো রেখে দেবো ভাজাই, রাত্রেবেলা খাওয়া যাবে। সবাই খায় জন্য মাছের ঝোল করি, মাঝে মধ্যে ঝোলটা ভালোও লাগে, কিন্তু আমার না মনে হয় ডাল গরম গরম মাছের ভাজা দিয়ে খেতে অনেক শান্তি হবে আর কি। আমার পার্সোনালি এটাই মনে হয়, কিন্তু কী আর করা যাবে, যখন সবার জন্য করি তখন এভাবেই করি, ঝোল টোল করি সবজি টবজির সাথে। আর আমার নিজে যদি একাই খাই তাহলে আমার মনে হবে যে ডাল আর গরম গরম মাছের ভাজা ব্যাস আমার ভালো লাগবে, তার সাথে আলু ভাজা টালু ভাজা বা একটু শাক টাক থাকবে, হয়ে যাবে, বেশি কিছু দরকার নেই আমার।
তো মাছের ঝোলের জন্য এখানে লঙ্কা, আদা, জিরা, একটুখানি পেঁয়াজ বেটে নিচ্ছি। তো মশলা সাধারণত দিই না, কখনো কখনো পেঁয়াজ আর লঙ্কা বাটাই দিই কিছু কিছু মাছে, কিছু কিছু মাছে হচ্ছে আদা জিরা দিই, দিয়ে পাতলা করে ঝোল। তো আজকে একটু পেঁয়াজ, লঙ্কা, জিরা আর আদা তিনটাই দিয়ে দিচ্ছি আর কি, যেহেতু আলু দিয়ে আর কি একটা ঝোল হবে। মাছের জন্য মশলাটা বেটে নিয়ে আবারও একটুখানি বেটে নিচ্ছি এখন ওই চচ্চড়িটার জন্য লঙ্কা, পেঁয়াজ আর সর্ষে একটুখানি বেটে নিচ্ছি। এখানটায় দিয়ে দিচ্ছি পেঁয়াজ ফোড়ন দেওয়ার পরে একটুখানি একদম সামান্য পরিমাণে ভেজেই আলুটা দিয়ে দিচ্ছি, কারণ আলুটাও ভাজতে সময় লাগবে আর এটা ভাজতে ভাজতে পেঁয়াজটা বেশি ভাজা হয়ে যাবে। তো যার জন্য এখানে অল্প ভেজে আলুটা দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে আলুটাকেও ভেজে নিয়ে মশলাটা দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নিয়ে একটু একটু করে জল দিচ্ছি, একটু করে জল দিয়ে কষিয়ে নিয়ে এবারে পরিমাণ মতো ঝোলের জন্য জল দেব। একটু ঝোল দিতেই হবে, কারণ আজকে অনেকেই আছি, দু ভাই আর কি, ওর ভাইস্তা, ওদেরকেও বললাম যে আজকে খাইয়েই দিই। তো ওদের সবসময় খাওয়ানো হয় না, চুক্তি দিয়ে করানো হচ্ছে। আসলে আমি যেহেতু এখানে থাকি না, এক দুদিন থাকি, আবার স্কুল খুলে যায়, আর এইবারই প্রথম মানে অনেক কদিন ধরেই বন্ধ চলছে, বাকি তো থাকা হয় না। এভাবে এক দুদিন থাকবো, তখন আবার কি করবে, সেই জন্য এইভাবেই চুক্তিটাও নিয়েছে। কারণ আমি এক দুদিন থেকে চলে যাব, তারপরে মা তো সামলাতে পারবেন না, তো সেই কারণে এইভাবেই চুক্তিটা দেওয়া হয়েছে। তো আজকে ভাবলাম চলো আজকে খাইয়ে দিই, আর কাকু আছেন, কাকুকেও বলেছে, তো সেই জন্য একটু বেশি করেই ঝোল টোল দিলাম। দিয়ে এই যে ওটা হয়ে গেল, এবারে চচ্চড়িটা করছি।
সেই মজা লাগছে না? দেখছিস তো, মোবাইল দেখার থেকে বেশি মজা।
তো সবার জন্য ঝোলের মধ্যে দিয়ে যে একটা বেঁচেছে, এটা থাক, রাত্রিবেলা কেউ খাবে এখন। তো চলো তোমাদের দেখিয়ে দিই আজকে কী কী রান্না করলাম। তো দেখলে এখানে হচ্ছে পাট শাকটা, আর এখানটায় হচ্ছে আলু দিয়ে মাছের ঝোল, আলু ডাঁটা দিয়ে চচ্চড়ি, আর এটা হচ্ছে কলার থোড়ের ভাজা। এখানটায় মনে হচ্ছে একটু আলুও মিক্স করে দিয়েছে, কে জানে বাবা কি করে করেছে জানি না, খেতে বেশ ভালোই হয়েছিল। আর তার সাথে এখানে হচ্ছে মাসকলাইয়ের ডাল। পড়াশোনা করার পর ওকে একটুখানি ভাত দিলাম, ও খেয়ে নিল। খাওয়া দাওয়ার পর খেলছে। তাই আমি বলছি হ্যাঁ, কিছুক্ষণ স্নানের আগে এইভাবেই খেলো, তারপরে যখন স্নান করিয়ে দেবো তারপরে তো আর নোংরা হওয়া যাবে না। তো এখন মনের আনন্দে খেলছে। বলছি দেখো তো খেলাধুলা করেও কতটা আনন্দ পাওয়া যায়, শুধু মোবাইলেই কি পাওয়া যায়? পাওয়া যায় না। এই জিনিসটা বোঝানোর জন্যই ওকে বললাম যে এখানে খেলো। আর মাটি পেয়ে তো ও ভীষণ আনন্দে খেলে, ভীষণ আনন্দে খেলছে। আর এটা খুব জরুরি, খেলাধুলাটাও জরুরি। সারাক্ষণ ওই যে কোনো একটা কিছু নিয়ে পড়ে থাকবে, সেটা যেটাই হোক না কেন, পড়াশোনাই হোক বা মোবাইল দেখাই হোক বা যেটাই হোক, সব সময় একটা কিছু করা, একটা কিছু ধ্যানে পড়ে থাকাটা একদমই ঠিক না। সব কিছুই করতে হবে, খেলাধুলাও করতে হবে, পড়াশোনাও করতে হবে, একটুখানি বিনোদনও দরকার আছে, সব কিছুরই প্রয়োজন জীবনে। তো সেই জন্য ওকে এখানে লাগিয়ে দিলাম। ও দেখো ঘর বানাচ্ছে গুই সাপের মতো একবার এদিক ওদিক করার জন্য। তো দেখো বারবার চা করার ফলে এই যে এখানটায় গ্যাসটার মধ্যে চাটা পড়ে অবস্থা খারাপ। তাই রান্নাবান্না কমপ্লিট করে এগুলো একটু ঘষে মেজে পরিষ্কার করে নিচ্ছি সাবান দিয়ে। আর এগুলো ধুয়ে নিয়েছিলাম চুলোগুলো, এগুলো লাগিয়ে দিলাম।
হ্যাঁ, মাথা ঢোকাস কেন?
তো বলছে মাম্মা আমি এখানে একটা ঘর বানাই। তো আমি বললাম বানাও। তো এই দেখো গুহার মতন করে ঘর বানাচ্ছে, তারপরে বানিয়ে তারপর আবার মনে হবে ওইদিকেও একটা ফুটো করে দেই, তাহলে এদিক দিয়ে ওইদিকে যেতে পারবো।
গুইসাপ,
কি হলো?
গুইসাপ হচ্ছিস।
কেন গুইসাপ কি হয়?
মাটির মধ্যে এরকম ঢুকে থাকে।
কেন ঢুকে থাকে?
ওখানে বাসা বাঁধে।
যেমন আমি বাঁধতেছি, বাঁধতে বাঁধতে কি হালাত হয়ে গেছে।
খুব ভালো হয়েছে।
সাথে এমন হালাত হয়
হয়তো তোর মতো অবস্থা একদম।
উপর থেকে সিঁড়ি, হ্যাঁ না, সিঁড়ি আছে, আর উপর থেকে একটা ঘর বানাচ্ছে।
হয়েছে এখন ঘর বাঁধা, চলো স্নান করো sonu, পরে ঠান্ডা লাগবে কিন্তু রোদে চলে গেলে।
প্রথম অবস্থাতেই তো দেখলে যে ও হাত আর পাগুলো লাগিয়েছে, পেটটা লাগায়নি। তারপরে আবার আমার কাছে পারমিশন নিচ্ছে, মা মাম্মা আমি কি পেটটা লাগাতে পারি, জামাটা কি একটু নোংরা করব? আমি বলছি কেন? বলে আমি তাহলে এইভাবে শুয়ে শুয়ে বানাতে পারবো, সুবিধা হবে। তো বললাম ঠিক আছে, নোংরা যখন হয়েই গেছে স্নান করাতেই হবে, স্নান তো এখনও করেনি, তো হোক ভালো করেই ও শান্তি মতো খেলো। তারপরে শুয়ে শুয়ে বানানো শুরু করে দিয়েছে।
দেখাই ঘরটা কেন হয়েছে।
তোর হাতে যে মাটি আমি দেখাচ্ছি, সর। এই যে গুহা বানাইছে।
আরে দূর থেকে
নিচে শুধু ধারগুলো হয়েছে দেখো, তার মধ্যেই কতগুলো সিমেন্ট লেগে গেছে। এখনও তো পুরো কাজ বাকি আছে। বুঝতেই পারছি আমরা যে কতটা কি খরচা হতে চলেছে। তো যাই হোক, শুরু যখন হয়েছে একদিন একদিন শেষ হবে। তোমাদের সবার আশীর্বাদ, ভগবানের আশীর্বাদ থাকলে একদিন না একদিন সম্পূর্ণ হবেই। তো চলো এবারে জল নিয়ে যাচ্ছে এক বালতি, এটা খাওয়ার জন্য। রান্নাবান্না সব কমপ্লিট।
তখন আমি দেখছিলাম কত ছোট গর্ত, হ্যাঁ না? আর দেখো কত বড় গর্ত।
তোর ওটা কয়টা চারা আছে টোটাল?
লাগাতে হয়েছিল 80টা, ফির মরি গেছে 6-7টা। আরও বাজার থেকে কিছু কিনে আনা হয়েছে, এগুলো আপনি পুঁতে রাখছেন।
হুম, হবে তো। উপরে একবার বড় চারাগুলো সব দাম করবে 50।
নে, কি দেখাবি?
দেখাচ্ছ? দাঁড়াও, এই দেখো, দেখবো আজকে আমি কি করছি, কেমন ঘর বানাইছি।
কি করছো? কিরকম?
আর দেখো আমি দলদলের মধ্যে ছিলাম, তার জন্য দেখো পাগুলো দলদল। জাদু দেখবে জাদু?
হ্যাঁ দেখাও।
এই দেখো, এখান থেকে ঢুকবো, এখান থেকে বের হয়ে যাবো, দেখবা দেখবা।
হ্যাঁ আচ্ছা,
3 2 1 গো।
সাপ। চলো এখন স্নান করে যাও।
মামা কি খাচ্ছ?
এখন আমি খাচ্ছি
ভাত।
সবার খাওয়া হলো, এখন লাস্ট আমি খাচ্ছি।
এখন
খেয়ে দিয়ে বাসনগুলো, মাছি খুব উৎপাত করছে,
আমার দেখো না, তার জন্য দেখো আমার ভিডিওটা না চালাচ্ছে।
খাবো, খেয়ে দিয়ে বাসনগুলো ধোবো, এটা মুছবো, তারপর একটু রেস্ট করে সন্ধ্যার দিকে বেরোতে হবে, কালকে আবার স্কুল।
দেব আর দেখবো এখানে কত মাছি কত ডিস্টার্ব করছে, উড়ে গেল।
তো চলো আজকে তোমাদের দেখিয়ে দিই আজকে কতদূর কাজ হলো। এই দেখো ধারগুলো বানানো হয়ে গেছে, তারপর এখানটায় এই যে আবার রডগুলো লাগিয়ে দেওয়া হয়েছে, এখানটায় ঢালাই হবে। তো রডগুলো দু সাইডে লাগানো হয়ে গেছে, এই অবধি কাজ। তো ওখানটায় দেখলে ভাইও হেল্প করছে, ওর জন্যও রান্না হয়েছে, ও বলছে এখন খাবে না। তো যাই হোক, আমি এদিকটা আসলাম একটু শাক তুলতে, ভাবলাম কটা রসুন শাক তুলবো, তুলে বাড়ি নিয়ে যাব। কিন্তু হঠাৎ পরে সন্ধ্যাবেলার দিকে রেডি সেডি হয়ে যা কাণ্ড ঘটলো, যা খবর পেলাম, তারপরে আর বাড়ি যাওয়া কিন্তু হয়নি। তো সেটা তোমরা অবশ্যই জানতে পারবে পরবর্তী ব্লগে। এখন আর ব্লগটা বাড়াচ্ছি না। তো এই যে শাকটা তুলে এখন যাব বাড়ি, তারপরে সন্ধ্যা লেগে যাবে কিছুক্ষণের মধ্যে। আজকে ব্লগটা তাহলে এখানে শেষ করছি বন্ধুরা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে কালকের ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। তো আজকেও থাকতেই হবে শ্বশুরবাড়িতে, দেখতে থাকো ব্লগগুলো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর এখানটায় দেখো গন্ধপাতা, ভাবলাম কটা গন্ধপাতাও নিয়ে যাই। সেই কবে শাশুড়ি মা লাগিয়েছিল গন্ধপাতাগুলো এখনও কিন্তু আছে। তো কটা গন্ধপাতাও নিলাম অল্প করে, ভাবলাম চলো নিয়ে যাবো, তো দু তিনটে মানুষ, বেশি লাগবে না। কিন্তু যাই হোক পরে তো আর যাওয়া হলো না। দেখো কি সুন্দর বিকেলের প্রকৃতিটা। আর সোনুবাবুকে দেখো ওই যে দূরে কোথায় ছুটে ছুটে বেড়াচ্ছে ওর মাংকি নিয়ে।
তো এই যে দেখো প্রচুর পেয়ে গেছি। এই।